প্রিয় দর্শক, সম্প্রতি ভারত বিভিন্ন ধরনের গুজব ছড়াচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। সেটা হলো যে পাক সেনা বাংলাদেশে আসতেছে বাংলাদেশের সেনাবাহিনীকে ট্রেনিং দেওয়ার জন্য। কিন্তু একটি জিনিস খেয়াল করে দেখুন, ৭১-এ আমরা পাকিস্তানি সেনাদেরকে তাড়িয়ে দিয়েছি কোনো ট্রেনিং ছাড়াই। তাহলে কেন আজকে আমাদের ট্রেনিং প্রয়োজন হবে? ভারতের এই ধরনের গুজব আমরা মেনে নিব না। ভারত যেটা করতেছে সেটাকে বলে নোংরামি, গুজব। বাংলাদেশ ভারতের সম্পর্ক হবে লেনদেনের সম্পর্ক, মিসাইল রপ্তানি করবে, এটাই হবে সম্পর্ক। এবং সেই সম্পর্কের দিকে বাংলাদেশ খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। তবে বাংলাদেশের একাধিক গণমাধ্যম দাবি করছে বাংলাদেশ পাকিস্তানের কাছে ব্যালিস্টিক মিসাইল চাইছে 400 কিলোমিটার রেঞ্জের। বন্ধুরা, বাংলাদেশে কিন্তু মিসাইল কারখানা আছে এবং মিসাইলও আছে, কিন্তু এবার ব্যালিস্টিক মিসাইল চাইতেছে পাকিস্তানের কাছে। পাকিস্তানের কাছে ব্যালিস্টিক মিসাইল আছে প্রচুর পরিমাণে এবং 400 কিলোমিটার রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল যদি বাংলাদেশ পায় তাহলে সেটি বাংলাদেশের জন্য একটি দারুণ সম্ভাবনার তৈরি করবে। এই মিসাইল থেকে বাংলাদেশ গবেষণা করতে পারবে এবং তারা নিত্য নতুন ব্যালিস্টিক মিসাইল তৈরি করার পথে এগোতে পারবে। দেখুন, মিসাইল এবং ব্যালিস্টিক মিসাইলের মধ্যে অনেক পার্থক্য। একটি মিসাইল মাধ্যাকর্ষণ শক্তি ছাড়া চলতে পারে না, মাধ্যাকর্ষণ শক্তির ভেতরেই চলে। কিন্তু ব্যালিস্টিক মিসাইল এই জায়গায় পার্থক্য, সে মাধ্যাকর্ষণ শক্তি থেকে দূরে গিয়েও সে তার লক্ষ্যে পৌঁছাতে পারে, তার উদ্দেশ্য সে সফল করতে পারে। চিন্তা করুন, মাটি থেকে উপরে গিয়ে যখন মাধ্যাকর্ষণ শক্তি থাকবে না, পৃথিবীর প্রতি তার কোনো আকর্ষণ টান থাকবে না, সেইখানে গিয়ে একদম শূন্যে সেইখান থেকে সে আক্রমণ করতে পারবে তার উদ্দেশ্যে। মানে ব্যালিস্টিক মিসাইল সম্পূর্ণ একটি রিমোট কন্ট্রোলের মাধ্যমে চলে। তাই যদি বাংলাদেশ ব্যালিস্টিক মিসাইল আনতে পারে পাকিস্তান থেকে, তাহলে বাংলাদেশ একটি নতুন সম্ভাবনার খুঁজে পাবে এবং দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ একটি সম্ভাবনাময় শক্তি হয়ে উঠবে। বাংলাদেশের যে মিসাইল এবং ক্ষেপণাস্ত্র, এই দুইটা জিনিস যদি আমরা উন্নত করতে পারি তাহলে বাংলাদেশ একটি নতুন দ্বার খুঁজে পাবে ভবিষ্যতে। আমাদের দরকার আত্মরক্ষার জন্য সঠিক একটি গাইডলাইন, এবং বাংলাদেশকে বলা হয় ডিফেন্ডার প্যারাডাইস। আপনারা তো জানেন যে আত্মরক্ষার স্বর্গ বলা হয় বাংলাদেশকে। বাংলাদেশকে আমেরিকা মিসাইল প্রোগ্রামে নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু সেই নিষেধাজ্ঞা কোনো বিষয় না, কারণ প্রত্যেকটা দেশের স্বতন্ত্র সিদ্ধান্ত নেওয়ার একটা সিস্টেম আছে। একটা যদি তারা প্রকাশ্যে না করতে দেয়, আমরা লুকিয়ে করব।
সেটা একটা নতুন সম্ভাবনা তৈরি করবে। আর আপনারা জানেন আমাদের ঘনিষ্ঠ মিত্র চায়না, সে সবসময় চায় বাংলাদেশ উন্নত প্রযুক্তিতে এগিয়ে যাক এবং অস্ত্রের সমরাস্ত্রের সব দিক থেকে এগিয়ে যাক, কারণ বাংলাদেশ চায়নার বন্ডিং আগে থেকে অনেক বেশি ভালো এবং সম্ভাবনাময়। চায়না চাবে আমেরিকার নিষেধাজ্ঞার তোয়াক্কা না করে বাংলাদেশ যাতে সমরাস্ত্রের দিক থেকে অনেক বেশি এগিয়ে যায়, যাতে ভারতকে চাপে রাখা যায়, এবং পাকিস্তানও সেটাই চাবে। প্রথমত পাকিস্তান থেকে খুব একটা বেশি ব্যালিস্টিক মিসাইল না আসলেও চায়নার কাছেও আমাদের এই আবদার করা আছে, চায়নাও আমাদেরকে ব্যালিস্টিক মিসাইল প্রোভাইড করতে পারে, কারণ এতে করে চায়না এবং পাকিস্তানেরই লাভ হবে। চতুর্দিক থেকে যদি সব দেশগুলোকে শক্তিশালী সমরাস্ত্রে তৈরি করা যায়, তাহলে ভারত এমনিতেই চুপসে যাবে চাপে। তাই পাকিস্তান এবং চায়না সবসময় চাবে বাংলাদেশ সমরাস্ত্রের দিক থেকে এগিয়ে যাক এবং সেই সম্ভাবনার দ্বার তারা খুলে দেওয়ার চেষ্টা করবে। আপনারা জানেন বাংলাদেশে মিসাইল কারখানা চায়নায় করে দিয়েছে, বুলেট কারখানা চায়না করে দিয়েছে। দেখুন, একটি দেশের উপর আরেকটি দেশ সামরিক যে ডেভেলপমেন্টের জন্য যে ইনভেস্ট করে, সেটা এমনি এমনি করে না, সেটা ভূরাজনীতির জন্যই করে। এবং সেই ভূরাজনীতির জন্য বাংলাদেশ একটা সুন্দর খেলার মাঠ। বাংলাদেশে ভূরাজনীতির জন্য এতই গুরুত্বপূর্ণ বাংলাদেশ যে বাংলাদেশে আক্রমণ করার কথা ভারত ভাববে তো দূরের কথা, তাকে ভাবার আগেও 100 বার চিন্তা করতে হবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।